তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনলাইন কোর্স লঞ্চ করা হয়েছে। তো ওই কোর্সে যদি তোমরা পনেরো তারিখের আগে জয়েন হতে পারো তাহলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, অর্থাৎ দুই হাজার টাকার কোর্সটা তোমরা এক হাজার টাকায় করে নিতে পারবা। আর আমাদের এবারের কোর্সটা আগের থেকে অনেক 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 আপডেট এবং বেটার হয়েছে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত শেষ করার পর ওই চ্যাপ্টারের আমরা সিকিউ এবং এমসিকিউ সলভ করবো এবং ওই সিকিউ এবং এমসিকিউগুলো হবে টাইপ ভিত্তিক। তো ওই টাইপ ভিত্তিক ম্যাথগুলো সলভ করার পর আমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করবো। তো এইভাবে যদি সলভ করতে পারি তাহলে আমরা পরীক্ষায় কমন পেয়ে যাবো। এছাড়া ওয়ান শট ক্লাস তো করানো হবেই, যেগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবং অনেক অনেক হেল্পফুল।
হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। এটা হচ্ছে দশম শ্রেণীর ফিনান্স ও ব্যাংকিং এর প্রশ্নের একটা সেট, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নের একটা সেট। এই সেটটা অবশ্যই ভালোভাবে তোমরা পরীক্ষায় দেখে যাবা। আবার দেখেছি কি অনেক স্কুলে কমন পড়তে পারে, অনেক স্কুল কমন নাও পড়তে পারে। তো আমরা অবশ্যই এটা দেখে যাবো, যেহেতু ইম্পর্টেন্ট কোশ্চেন, অনেক কিছু কমন পড়ে যাবে। তো এখন দেখো আমাদের মান বন্টনের ক্ষেত্রে আমাদের বহু নির্বাচনী প্রশ্ন আসবে তিরিশটা, এক করে তিরিশ নম্বর। তো এইগুলার অ্যান্সার আমি তোমাদের দিয়ে দিব। সো don't worry, তোমরা জাস্ট দেখো যে কয়টা পারতেছো, যেগুলো পারবা না অ্যান্সারটা তো আছেই, পরে শিখে ফেলবা। দেন দেখো সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান দুই। তো প্রশ্ন আসবে আমাদের পনেরোটা, পনেরোটা থেকে তোমাদের দশটা প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান দুই করে বিশ নম্বর। এই যে খুবই গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু এখানে। তারপর সৃজনশীল প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান দশ। তো সৃজনশীল আসবে আটটা, আটটা থেকে পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান দশ করে পঞ্চাশ নম্বর। এই যে দেখো সৃজনশীলগুলো দেখে নাও, আর অ্যান্সারটা অবশ্যই পাবা একটু পরেই। জাস্ট ভিডিওটা পজ করে দেখে নাও যে রিডিংটা একটু পরে নাও আর কি। আর যারা এখনও আমাদের গ্রুপে জয়েন হও নাই তারা অবশ্যই গ্রুপে জয়েন হয়ে যেও, ঠিক আছে? ওইটা হচ্ছে এডুকেশনাল সংক্রান্ত একটা গ্রুপ, ওইখানে এডুকেশনাল সংক্রান্ত আপডেট নিউজগুলো জানিয়ে দেওয়া হয়। এই যে দেখো এটা হচ্ছে এর অ্যান্সারটা, এখানে বহু নির্বাচনী প্রশ্নের অ্যান্সারটা দেওয়া আছে, তোমরা জাস্ট মিলাই নাও যে কয়টা হয়েছে। আর তারপরে এটা হচ্ছে তোমার সৃজনশীল প্রশ্নের সমাধানগুলো। তো এখানে আমি আস্তে আস্তে স্ক্রল করতেছি, তোমরা জাস্ট ভিডিওটা পজ দিয়ে পরে ফেলবা। ওকে, ভিডিওটা পজ দিয়ে পরে ফেলবা। হ্যাঁ, আর অলরেডি তো তোমরা বইটা বা সিলেবাসটা শেষ করেছোই, আর এই প্রশ্নটা দেখে গেলে তোমাদের অনেক হেল্পফুল হবে আর কি, পরীক্ষায় অনেক কিছু হয়তো বা কমন পড়ে যাবে। এটা যেহেতু অনেক ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, বুঝছো? আর কোনোভাবে এটার উপর ডিপেন্ড করে যেও না, কারণ অনেকগুলো প্রশ্নের সেট দেখে যাও তাহলে তোমাদের জন্য অনেক ভালো হবে। দেখা গেছে কি এরকম অনেকগুলো সেট দেখে গেলে ম্যাক্সিমাম প্রশ্ন কমন পড়ে যাবে, বুঝাইতে পারছি? তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আমরা প্রশ্ন অন্য একটা সেট নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থেকো এবং টেক কেয়ার।